সুশাসনের রাজ্যে থানার সামনে রাতের আঁধারে পড়ল দুই ভাইয়ের দোকান। অভিযোগ, রাতের আঁধারে দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। ঘটনায় ক্ষয়ক্ষতির আনুমানিক দশ থেকে বারো লক্ষ টাকা। ঘটনাটি ঘটে শুক্রবার মাঝরাতে ফটিকরায় থানার সামনে। জানা গেছে, থানার সামনে রয়েছে বুদ্ধ দাস ও মৃদুল দাসের দোকান। রাত আনুমানিক একটা নাগাদ আগুনের শিখা দেখা যায়। থানা থেকে বের হয়ে আসেন পুলিশ কর্মীরা। সকলের চিৎকারে দোকান মালিকরা ছুটে আসেন। থানা থেকে দমকল কর্মীদের খবর দেওয়া হলেও দেরিতে আসে বলে অভিযোগ। আগুনে দুই দোকানে সবকিছু পুড়ে যায়। মাথায় হাত দোকানিদের। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে কি কারণে কিভাবে আগুন লেগেছে কিছুই বলতে পারছেন না দোকান মালিকরা।
আর দেখেন কে বা কারা আগুন জ্বালিয়েছে আমার দুইটা দোকান বিটা, এটা আমি বলতে পারবো না। রাত্রে আনুমানিক একটা হইতে দেড়টা এর মধ্যে হঠাৎ করে আগুন জ্বলে জ্বলে আমি এসে দেখি চিৎকার হুলস্থুলি, কে বা কারা কে কি চিৎকার দিয়ে বলছে যে আগুন নিবার নিবার। এরপর ফায়ার সার্ভিস আসে, আগুন নিবার পরে।